সম্মানিত সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লেখক পরিষদের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম BGMEA University of Fashion and টেকনোলজির মাননীয় উপাচার্য, দেশের খ্যাতিমান সমাজবিজ্ঞানী, শিক্ষাবিদ প্রফেসর ডক্টর Obaidul Karim, তাকে আহ্বান করছি তার বক্তব্য নিয়ে আসার জন্য। জীবন দর্শন এবং চিন্তাধারায় এক অনন্য ব্যক্তিত্ব আমাদের প্রফেসর ডক্টর Obaidul Karim.
সবাই পরিশ্রান্ত এবং সামনে অনুষ্ঠান আছে, আমি খুব বেশি সময় নেব না, কিন্তু যেহেতু সভাপতির দায়িত্ব পালন করছি, কিছু কথা বলার তো দরকার। যারা মঞ্চে আছেন আমি তাদেরকে সম্বোধন করছি না, যারা সামনে আছেন তাদেরকে তো নয়, কারণ কালক্ষেপণ করতে চাই না। প্রথমেই বলি, আজকের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লেখক সম্মেলন, সেই সম্মেলনে আপনারা এখানে কবি আছেন, গল্পকার আছেন, প্রবন্ধ সাহিত্যিক আছেন, শুধু তাই নয়, কথা বলেন শুধু তারাও আছেন, এবং সবাইকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পরিষদের পক্ষ থেকে। প্রথমেই বলে নিই, যারা লিখছেন, কবি আছেন, কবি কি করছেন? কবি আমাদের মাননীয় উপাচার্য বললেন, তিনি প্রেমের কবিতা লিখতে পারেন, তিনি মানবতার কবিতা লিখতে পারেন। যখন মানবতার কবিতা লেখেন, যখন প্রেমের কবিতা লেখেন, তার একটা পরিচিতি আছে। মানুষের সত্তা দুটো, একটা হচ্ছে আপনার লেখক পরিচিতি হিসেবে আপনি গল্পকার হতে পারেন, আপনি কবি হতে পারেন, আপনি সাহিত্যিক হতে পারেন, প্রবন্ধ সাহিত্যিক হতে পারেন, কিন্তু সামাজিক সত্তায় আপনি একজন পিতা, সামাজিক সত্তায় আপনি কারো সন্তান, সামাজিক সত্তায় আপনি ইঞ্জিনিয়ার, আপনি শিক্ষক। এই দুই সত্তার মধ্যে একটা পৃথকীকরণ আছে। সেই কথাটা বলবার জন্যই আমি শুধুমাত্র কিছু স্বল্পটা সময় নেব। কেন সময় নেব? কারণ কবি যখন কবিতা লেখেন, মানবতাবাদের কথা বলেন, তিনি বাস্তব সামাজিক সত্তাকে অতিক্রম করে যান। এই জন্য ক্লাসিক্যাল সাহিত্য, চিরায়ত সাহিত্য মানে সাহিত্যের যে আবেদন, সে আবেদনটা কালটাকে, যুগটাকে অতিক্রম করে। সেই যুগ হচ্ছে স্বপ্নময় যুগ। আপনারা জানেন, শোষণের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে যুদ্ধ স্পার্টাকাসের আমল থেকে শুরু হয়েছে, এখনো শেষ হয়নি। এবং আমি বিশ্বাস করি শেষ কখনোই হবে না, কারণ মানুষের মধ্যে বিভেদ আছে, শ্রেণীভেদ আছে, স্তরায়ন আছে, এটা শেষ হওয়ার নয়। সে কথা পরে আসছি। সুতরাং আপনি যতই প্রেমের কবিতা লেখেন, আপনি যতই মানবতার কথা বলেন, এইটি সামাজিক সত্তাকে অতিক্রম করে যায়। কারণ মানুষ ব্যক্তিগতভাবে যখন সামাজিক সত্তার মধ্যে থাকে, সে তখন আমি আমার বন্ধুর উন্নতি থেকে হিংসা পোষণ, হিংসিত হয়ে উঠি। আমি যুদ্ধ বিরুদ্ধে কথা বলি, কিন্তু যুদ্ধ লাগাই। সুতরাং এটা কেন আমার সামাজিক সত্তা আমাকে বাধ্য করে একভাবে চলতে, আর কবি সত্তা আমাকে বলছে তুমি তোমার যুগকে অতিক্রম করে যাও। আমি কথাটা বলছি এই জন্য, আপনারা জানেন গল্পকার কাউন্ট লিও টলস্টয়, টলস্টয় আপনারা সবাই জানেন, তিনি অত্যন্ত উঁচু মানের একজন লেখক, সাহিত্যিক। তিনি কাউন্ট ছিলেন। কাউন্ট অর্থ হচ্ছে জমিদার। সামাজিক সত্তায় তিনি ছিলেন জমিদার, কিন্তু লেখক সত্তায় তিনি সমাজকে অতিক্রম করেছেন। একটা ছোট্ট গল্পের কথা বলি, আপনারা সবাই জানেন, তিনি একটা গল্প লিখেছিলেন। গল্পটা হচ্ছে "How much land does a man require?" একটা মানুষের কতটুকু জমি দরকার? দেখা গেছে শুধুমাত্র 3 হাতের জমি দরকার। কিন্তু তিনি তো জমিদারি ছাড়েননি। 3 হাত জমি লাগে শুধুমাত্র এই কথাটি বলেছেন, জমিদারি ছাড়েননি। সামাজিক সত্তা মানুষের এক, তার কবি সত্তা, লেখক সত্তা আরেক। এই দুই সত্তার কথা বলছি এই জন্যে, আমরা জানি আমাদের যারা প্রতিষ্ঠিত সাহিত্যিক আছেন, আপনি যদি তার বিরুদ্ধে কোনো সমালোচনা করেন, হই হই রই রই অবস্থা হয়, না, সমালোচনা করা যাবে না, তিনি মহামানব। না, মহামানব নন, তার সামাজিক সত্তায় তিনি মহামানব হতে পারেন না। কারণ যে মানুষ সমাজে বাস করেন তার মধ্যে হিংসা, দ্বেষ, বিদ্বেষ মনোভাব থাকতেই হবে। সুতরাং এই দুই সত্তাকে আমরা পৃথক করতে চাই। আমাদের এখানে এই যে মাননীয় ভাই উপাচার্য বলেছেন যে লেখক সত্তার কথা বলেছেন, আমরা এই যে আমরা দুই ভাগে বিভক্ত করলাম দুই সত্তাকে, এই দুই সত্তার মধ্যে একটা কন্ট্রাডিকশন আছে বলেই আমরা সব সময় সমাজের বা সামাজিক বাস্তবতার সঙ্গে আমরা কম্প্রোমাইজ করতে চাই। সেই জন্য দেখা যায় উনি যখন বললেন আগামী বছর আমি পদক পাবো কিনা, আমি পুরস্কৃত হব কিনা, এটি হচ্ছে তার সামাজিক সত্তাকে সে কবি সত্তা থেকে, লেখক সত্তা থেকে অতিক্রম করবার ফল। এটি একটি বাস্তবতা, তবুও আমরা বাস্তবতাকে অতিক্রম করতে চাই। যাই হোক, আমি আর সময় নেব না, আমি শেষ করছি এই বলে, মাননীয় উপাচার্য আছেন, আমরা যখন লেখি, কিছুক্ষণ আগে তো অনেকেই বললেন, আমরা যখন লেখি ভাষা আছে, ছন্দবদ্ধভাবে হোক অথবা লেখনির মাধ্যমে হোক, লিখে আমার মনের ভাবটা আমি আপনার মাঝে এটাকে ডিসিমিনেট করতে চাই। এটাই হচ্ছে মূল লক্ষ্য। কিন্তু ডিসিমিনেশন ছাড়াও তো আমরা অনেক কাজ করে থাকি। যেমন উপাচার্য মহোদয় আছেন, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি প্রায় ওনার সমান সময় 40 বছরের বেশি আমি শিক্ষকতা করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমি আজকে বলি, যিনি প্রবন্ধ লিখছেন, আমরা তো প্রবন্ধ লিখতে হয় না, তো প্রমোশন হয় না শিক্ষকদের, প্রবন্ধ লিখছেন, সেই প্রবন্ধ কি ডিসিমিনেশন হয়? আমরা দেখেছি জার্নাল বের হয়, সেটা একটা জাস্ট বাউন্ড করা থাকে, প্রমোশনের সময় আমরা শুধুমাত্র সেটাকে প্রডিউস করি অথরিটির কাছে, এছাড়া তার ডিসেমিনেশন হয় না। আর একটা কথা বলি, আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রচুর শিক্ষক আছেন, মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন। শিক্ষকরা যখন পিএইচডি করতে যান, তখন বিশ্ববিদ্যালয় তাকে ছুটি দেন। কেন ছুটি দেন? এই জন্য ছুটি দেন যে আপনি বিশ্ববিদ্যালয়ে, আপনি বাইরে পিএইচডি করে আসবার পরে এই বিশ্ববিদ্যালয় উপকৃত হবে। কিভাবে উপকৃত হতে পারে? ছাত্ররা জানবে আপনার কাজটি কি, আপনার সহকর্মীরা জানবে আপনার কাজটি, আপনার পিএইচডি থিসিসটি আমাদের লাইব্রেরিতে থাকবে, পরবর্তী প্রজন্মের ছেলেরা যাতে জানতে পারে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই কাজ করেছেন। আমরা কি খুব জানি? আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 40 বছর শিক্ষকতা করার পরেও আমি প্রফেসর অনুপম সেন, প্রফেসর ইমাম আলী ছাড়া আর কারো থিসিসের কোনো কন্টেন্ট কিছুই জানি না। কারণ আমাদের ওই যে ডিসেমিনেশন, আমার ধারণাগুলো আপনার মধ্যে আমি ডিসেমিনেট করব, অনুরণনের সৃষ্টি করব, সেই চিন্তা আমাদের মধ্যে নাই। সেই জন্য আমি, মাননীয় উপাচার্য আছেন, আপনি যদি পারেন দেখেন যে প্রতি বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ডিপার্টমেন্টে যারা শিক্ষকতা করে বাইরে থেকে ডিগ্রি নিয়ে আসছেন, তাদের চিন্তা চেতনা, তাদের ধারণা, তাদের কন্ট্রিবিউশনগুলো আমরা জানতে পারি কিনা, এভাবেই তো জানতে হবে। সামাজিক অস্তিত্ব, সমাজ সম্পর্কে যে গবেষণাগুলো হয়, সেই গবেষণাগুলোতে আমাদের তালাবন্ধ হয়ে পড়ে থাকে। তো গবেষণা করে তার কন্ট্রিবিউশন, তার ক্রিয়েটিভিটি যদি আমি নাই জানলাম এবং অ্যাপ্লিকেশনও যদি না হয়, তাহলে এই ক্রিয়েটিভিটির অর্থটা কি? এবং কবিতার ক্ষেত্রেও তাই, যেটি উপাচার্য মহোদয় বললেন, কিংবা অন্যান্য যে ইতিহাসের কথা বললেন, ইতিহাসও তাই। আমাদের বস্তুনিষ্ঠ ইতিহাস কখনোই রচিত হবে না, কারণ মানুষ কখনো বস্তুনিষ্ঠ ইতিহাস রচনা করে না। সবসময় ইতিহাস রচিত হয় শাসকের ইচ্ছার উপরে। কখনোই আপনি বস্তুনিষ্ঠ ইতিহাস পাবেন না। পাবেন কিছুটা যদি তার সামাজিক কনটেক্সটটাকে আপনি আলোচনা এনে তাকে ব্যাখ্যা করবার চেষ্টা করেন। যদি আমি একটা উদাহরণ দিয়ে শেষ করি, আর বিশেষ কিছু বলবো না। আপনারা সম্রাট আকবরের কথা জানেন, আকবর দ্বীনে ইলাহি করবার চেষ্টা করেছিলেন। তিনি কি নবী ছিলেন, পয়গম্বর ছিলেন? না। তাহলে তিনি দ্বীনে ইলাহি নতুন ধর্মমত প্রচার করবার চেষ্টা করেছিলেন কেন? একটাই কারণ, ভারতে একটা দুটো সম্প্রদায়, এই দুটি সম্প্রদায় যদি সম্মিলন না ঘটে, তিনি সমগ্র ভারত শাসন করতে পারেন না। এই ইচ্ছাবোধ থেকে তিনি দ্বীনে ইলাহি করবার চেষ্টা করেছিলেন। এই ইচ্ছাবোধ থেকেই তিনি রাজপুত রমণীকে বিয়ে করেছিলেন, রাজপুতকে সেনাপতি নিয়োগ করেছিলেন। অন্য কোনো কারণের পেছনে নয়। এটাই বস্তুনিষ্ঠ ইতিহাস। আর তিনি কি করেছেন না করেছেন, উত্তম শাসক ছিলেন অথবা ছিলেন না, এগুলো হচ্ছে সাবজেক্টিভ। শুধু ইতিহাস রচনা করে যারা শাসন ক্ষমতায় থাকে, সুতরাং বস্তুনিষ্ঠ ইতিহাস রচনা হয় না। সুতরাং বস্তুনিষ্ঠ ইতিহাস যদি আপনাকে রচনা করতে হয়, তাহলে সম্পূর্ণ সামাজিক সত্তা থেকে বের হয়ে আপনাকে বস্তুনিষ্ঠ যা ঘটছে সেভাবে তাকে বর্ণনা করতে হবে। এই আর বিশেষ কিছু বলবো না, আমার সময় কম। আপনাদের সামনে আমাদের প্রফেসর নুরুল আমিন সাহেব বসে আছেন, তিনি বলবেন, একটা নতুন আলোচনা শুরু করবেন। যাই হোক, আমি আপনাদের সবাইকে এতটুকু বললাম এই জন্যে যে লেখক সত্তা একটা বড় সত্তা, কিন্তু এই সত্তা হারিয়ে যায় আমাদের সামাজিক সত্তার কাছে। এই জন্য আমরা যখন মহর্ষি ব্যক্তি যারা আছেন, সে রবীন্দ্রনাথই হোক, সে টলস্টয়ই হোক, শেক্সপিয়ারই হোক, সমালোচনার ঊর্ধ্বে নয়। আমরা অনেক সময় সমালোচনা করলে আমরা বিরক্ত হয়ে পড়ি। এই বিরক্ত হওয়ার কোনো কারণ নেই। মনে রাখতে হবে, তাদের সামাজিক সত্তা নিয়ে সমালোচনা করা যায়। আমরা যখন রবীন্দ্রনাথের কথা বলি, নিঃসন্দেহে তিনি মহৎ কবি, বিশ্বকবি, কিন্তু তার যে কৃষি ব্যবস্থা সম্পর্কে আলোচনা, সেখানে তো আমার সায় নেই, সেই কৃষি ব্যবস্থা তো আমি সায় দিইনি। তাহলে সেই সমালোচনা যখন করবেন, আমার বিরুদ্ধে তো হৈ হৈ রই করে উঠতে পারেন না। এই বিষয়টা জানানোর জন্য লেখক হিসেবে আমি কবিতা লিখি না, গল্প লিখি না, কিন্তু প্রবন্ধ সাহিত্য লিখি। এবং সেই কারণেই আপনাদের এই কথাটা বলছি যে আমাদেরকে আরো বেশি উদার হতে হবে, বস্তুনিষ্ঠ হতে হবে। যাই হোক, আপনারা সবাই তো কষ্ট করে এসেছেন। আমার এখানে প্রফেসর হায়াত হোসেন আছেন, অত্যন্ত কষ্ট করে এখানে এসেছেন, তিনি অসুস্থ এবং অত্যন্ত কৌতুক করে আপনাদেরকে আনন্দও দিয়েছেন, কিছু যুক্তিনিষ্ঠ কথাও বলেছেন, সেই জন্য তাকে আমি কৃতজ্ঞতা জানাই পরিষদের পক্ষ থেকে। আমি পরিষদের পক্ষ থেকে প্রফেসর আবুল কাশেম আছেন, আমাদের ঢাকা থেকে এসেছেন প্রফেসর আনোয়ারুল হক, ডক্টর আনোয়ারুল হক, তাকেও আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সমগ্র পরিষদের পক্ষ থেকে। এখানে যারা সামনে উপস্থিত তাদেরকে তো জানাচ্ছি। আর বিশেষ করে যারা এই অনুষ্ঠানটি সফল করবার জন্যে উদয়াস্ত খেটেছেন, এখানে শামসুদ্দিন সাহেব আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, রাশেদ রউফ এবং তার স্ত্রী, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে মান্যবর ভাইস চ্যান্সেলর মহোদয়, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি, অত্যন্ত সজ্জন ব্যক্তি, অত্যন্ত সৎ ব্যক্তি, তাকেও আমি জানাচ্ছি, 40 বছর আপনি কোনো দাওয়াত পাননি। একটা কথা বলি, রতনে রতন চেনে। এই যে রতনরা বসে আছে, আপনি কি চিনতে পেরেছেন? এবং ভবিষ্যতেও আশা করি দাওয়াত পাবেন, এটা আপনি নিঃসন্দেহে বলতে পারেন। আর আরেকটা কথা বলে শেষ করছি। আমার স্ত্রী আছেন এখানে সামনে, আমি তাকে কোনোদিন কোনো অনুষ্ঠান নিয়ে যেতে পারিনি, আজকে নিয়ে আসতে পেরেছি, সেই জন্য তাকেও ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই পর্বের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লেখক।